শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চর কুকরিমুকরিতে নতুন একটি সকালে পা রেখেছি। চারপাশ হালকা শীতের কুয়াশায় ঢাকা, আর ভোরের স্নিগ্ধ আলো প্রকৃতিকে এক অন্যরকম সজীবতা দিয়েছে। আমরা বনের পাশ ঘেঁষে মেঘনা নদীর মোহনা ধরে হেঁটে চলেছি। এখানকার নীরবতা, কুয়াশা আর নদীর মৃদু ঢেউ সবকিছু মিলিয়ে এক অপরূপ সৌন্দর্যের প্রশান্তি তৈরি করেছে আমাদের ভিতরে।
মাছ থাকতে পারে।
এখানে ভালো মাছ আছে, বুঝছেন?
এই যে kazal ভাই বাঘের চোখ।
হ্যাঁ, বাঘের মাছ আছে দাদা, বড় মাছ আছে না?
কি মাছ দেখা যায় ভাই?
জোয়ারের সময় এসব জায়গায় পানি উঠে যায়। পানি নেমে গেলে এখানকার গর্ত খানাখন্দে অনেক মাছ আটকা পড়ে যায়, আর সেই সুযোগে আশেপাশের শেয়ালগুলো এখানে খাবারের খোঁজে আসে এবং সহজেই তারা মাছ ধরে খেতে পারে। প্রকৃতির এই দৃশ্যটা দেখলেই বোঝা যায় জোয়ার ভাটার সঙ্গে এখানকার বন্যপ্রাণীর জীবন কত সুন্দরভাবে জড়িয়ে রয়েছে।
এমনি তো মাছ দেখা যায় না। মাছ আছে নু
হুম,
শিশলে গর্ত আছে তো কাছে কোথায়?
ছোট ছোট মাছ আছে।
ছোট ছোট মাছগুলো।
প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, জলোচ্ছ্বাস কিংবা বন্যা, যে কোনো বৈরী আবহাওয়ার মুখে নিজের বুক পেতে দিয়ে উপকূলীয় মানুষের জীবন রক্ষা করে এইসব ম্যানগ্রোভ বনগুলো। এখানে যে ভাঙ্গা গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কোনো না কোনো দুর্যোগের সময় উপড়ে পড়েছে, যেগুলো প্রকৃতির সাক্ষী হয়ে পড়ে আছে এখনো।
তো অনেক টায়ার্ড গেলাম, আমরা ঘুমিয়ে পড়ছিলাম।
সকালে স্নিগ্ধ এই রূপ দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল আমরা টের পাইনি।
সকাল সকাল উঠে পড়ছি। এই যে আমার সুলভ দা, মিঠুন, উজ্জ্বল দা আসতেছে এই পাশে।
এই মায়াময় পরিবেশের মধ্যেই আমরা চলে আসলাম নাজিম ভাইয়ের দোকানে নাস্তা করতে। এবার যাত্রা শুরু হলো আমাদের বনের ভিতরে। গত রাতে যারা আমাদের সঙ্গে হতে পারেনি তারাও এবার আমাদের সঙ্গে যোগ দিল। সবাই মিলে আমরা পা রাখলাম গহীন জঙ্গলের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এই হরিণ বুড়ো হয়ে গেলে কি করে এগুলা? হরিণ টরিণ যে বনের জঙ্গল
না, যখন এরা বুড়ো হয়ে যায় না, তখন ওদেরকে আমরা 4-5টা মনে করেন ওদেরকে আমরা একটা আলোচনা সভা ইয়ে করি হরিণদের মধ্যে, বন বিভাগ সবাই উপস্থিত থাকে। উপস্থিত থাকার পরে ওনাদেরকে আমরা যত ওই যে বয়স্ক আছে, হ্যাঁ, সংবর্ধনা নোবেল দেওয়ার
সম্বর্ধনা দেন, সংবর্ধনা দিয়ে অ্যাওয়ার্ড দিয়ে এদের অবসরে পারে।
পর তারপর ওনাদের মানে বুড়ো দেখে বিয়ে করাই দিই আবার, যাতে ওরা বুড়ো বয়সেও আবার সংসার করতে পারে, এরকম একটু ব্যবস্থা।
এগুলো হরিণের, এগুলো হরিণের।
হ্যাঁ দাদা, এগুলো সব হরিণ, এগুলো হরিণ। আবার আমাদের এখানে বন গরুও আছে, বুঝেছেন দাদা, বন গরু আছে,
বন মহিষ।
বন মহিষ তো মনে করেন এই ভিতরে ঢুকতে চায় না, কারণ
আসলে পুরোটাই দারুণ একটা অ্যাডভেঞ্চারের মধ্যে আমাদের কাটতেছে। আমরা খুবই আতঙ্কের ভিতর আছি, আবার খুব আগ্রহের ভিতরেও আছি, কারণ হরিণের দেখা আগ্রহ নিয়ে আমরা ভিতরে ঢুকছি। আবার আতঙ্কে আছি, এইখানে পশু পাখি বন্য জানোয়ার আছে।
বন্যপ্রাণী
তো এখানে একটা খাল দেখা যাচ্ছে, একটা ক্যানেল চলে গেছে এই পাশ দিয়ে।
আক্রমণ করে।
ওয়াও, এখানে মানে মাছ আছে বুঝছেন।
সাইলেন্ট, এই যে পানি নালা, হ্যাঁ, এখন এখানে শব্দ করলে হরিণ দেখতে পারবেন না, পানি খেতে আসবে এখানে অবশ্যই।
সকালে পানি খায় নাকি এরা?
আসতে কথা
হরিণের ডাক কিন্তু এটা। বসেন, এক যা বসেন,
ওখানে পায়ের ছাপ দেখা যাচ্ছে অনেকগুলো, হরিণ আছে এখানে, কথা বলে।
এখানে হরিণ আছে। আসো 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 আসো।
এভাবেই কিছুটা সময় কেটে গেল আমাদের অ্যাডভেঞ্চার মোডে। কখনো হাসি, কখনো উত্তেজনা, আর চারপাশে রহস্য এবং প্রকৃতির নীরব গুঞ্জন। এই নদীর মোহনায় কাটালাম আমরা এক আনন্দঘন মুহূর্ত। আমরা চেষ্টা করলাম এখানে মাছ ধরার, যদিও মাছ ধরার কোনো উপকরণ আমাদের কাছে ছিল না, তাই আমাদের কাছে যা ছিল সেটা নিয়েই আমরা চেষ্টা করলাম মাছ ধরার। এখানকার প্রত্যেকটা মুহূর্তগুলো বিশেষ এবং আনন্দঘন মুহূর্তের মধ্য দিয়ে যাচ্ছে আমাদের।
বালুট বললে ওরা
পাইছেন?
ওই যে
এটা
এই যে
দাঁড়ান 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 দাঁড়ান। এই যে আমাদের এখানে মাছ পাওয়া গেছে, এই যে
এই যে এই যে
এই যে
দেখুন চিংড়ি মাছ,
এই যে এই যে এই যে
আর পড়ে গেছে দাদা।
এই যে চিংড়ি মাছ, এই যে
এই যে এই যে এই চিংড়ি
আপনি দাঁড়ান,
চিংড়ি এটাতে আরো উঠবে না,
এটা তো উঠবে না।
চলে যাবে, কারণ ওদের পানি পাস হচ্ছে না। আর ঠিক আছে, একদিন কি পলি গেছে।
বলি এই সামনে উঠাই নেন, বলি এই সামনে উঠাই নেন।
উঠান।
আর একটাও না, আর একটাও আসবে না এটা।
আছে আছে,
জাল দিয়ে পাবেন, যে এই গামছা দিয়ে পাবেন না।
এই যে একটা আছে,
আছে আছে, এ ছোট ছোট, একবারে ছোট পোনা, একবার পোনা থাক।
চিংড়ি, ছোট ছোট চিংড়ি, এগুলো চিংড়ির বাচ্চা।
হুম।
এই যে হঠাৎ করে আমরা কুমির দেখতে পেলাম এখানে। এই যে একটা কুমির দেখা যাচ্ছে, দেখেন একদম কিছুক্ষণ ছিলাম এখানে আমরা, এখন যাচ্ছি আমাদের ক্যাম্পের দিকে। এই যে পাশে আমাদের ক্যাম্প। তবে এখানে গোসল করা কিংবা নামার মতো কোনো পরিবেশ না, প্রচুর কাদা এখানে, অনেক কাদা, প্রায় কোমর সমান কাদা। আমরা আমাদের ক্যাম্পের কাছে চলে আসছি, এখন গোসল করলাম আমরা। তো এখন এখানে পাশে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েলে আমরা ফ্রেশ ট্রেশ হবো, গোসল টোসল করে আমরা তো এরপরে রেডি হয়ে বেরোয় যাবো এখান থেকে।
এটা দাও। আর এইদিকে খোলার জায়গা নাই।
আমরা গোসল শেষ করে বেরিয়ে পড়লাম চর কচ্ছপিয়ার উদ্দেশ্যে। এ যাত্রায় আমরা ভাড়া করলাম একটি ছোট নৌকা, যা বনের ভিতর দিয়ে ছোট ছোট খালের ভিতর দিয়ে আমাদের নিয়ে যাবে। বনের অপরূপ সৌন্দর্য এবং চারপাশের প্রকৃতি উপভোগ করতে করতে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম চর কচ্ছপিয়ার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এ যাত্রায় এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।